দেখুন, আমরা 7ই ডিসেম্বর অর্থাৎ গতকাল থেকে 8ই ডিসেম্বর এবং আজকে আমরা সেই গতকাল থেকে আজকে পর্যন্ত কিন্তু আমরা এখানে এক দফার অবস্থান কর্মসূচি চলমান রেখেছি। শিক্ষার্থীদের নানা ভোগান্তির কারণে আজকে আমাদের শিক্ষা ভবনের অভিমুখে আমাদের অবস্থান করতে হচ্ছে। গতকাল থেকে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা অনেক কষ্টে এখানে অবস্থান করছেন। আমাদের একটা মাত্রই হচ্ছে দাবি যে আমরা অতি দ্রুত অধ্যাদেশ চাই এবং আমাদের প্রতিনিধিগণ ইতোমধ্যে হচ্ছে সচিবালয়ে মিটিংয়ের জন্য গিয়েছেন। আমরা আশাবাদী যে হয়তো কোনো একটা সমাধান আসবে বলে আমরা মনে করছি এবং আমরা সমাধান না আসা পর্যন্ত এখানেই অবস্থান করব। আসলে প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু দুই পক্ষ থাকে, পক্ষ বিপক্ষ থাকে। সো তিতুমীর কলেজও হচ্ছে কিন্তু আমাদের সাথে এখানে আন্দোলনে যোগ দিয়েছেন। গতকালকে আমরা দেখেছি তিতুমীর যখন আসছিল আমরা স্লোগানে মুখরতি করেছিলাম। তিতুমীর কলেজও হচ্ছে আমাদের পক্ষে আছেন এবং কিছু বিপক্ষ থাকতে পারে, কিন্তু তিতুমীর কলেজ আমাদের বিশ্ববিদ্যালয় পক্ষে আছে। দেখুন, আমাদের যেই প্রথমত যেই অধ্যাদেশের একটি খসড়া আমরা দেখেছিলাম, সেখানে কিন্তু স্পষ্টভাবে লেখা ছিল ইন্টারের বিলুপ্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই ইন্টার বিলুপ্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা অধ্যাদেশের খসড়া, আইনের একটি খসড়া যেটি প্রদান করা হয়েছিল, আমাদেরকে দেখানো হয়েছিল, সেখানে কিন্তু স্পষ্টভাবে লেখা ছিল। কিন্তু এরপরেও হচ্ছে এক পক্ষ ইন্টারকে উস্কানি দিয়ে বোঝাচ্ছে যে হচ্ছে তার ইন্টার হচ্ছে বিলুপ্তির পথে, কিন্তু আসলে এটা সত্যি না। কারণ আমাদের অধ্যাদেশে স্পষ্টভাবেই লেখা ছিল, আগেরবার যে স্কুলিং পদ্ধতিতে একটি অধ্যাদেশের খসড়া হচ্ছে দেওয়া হয়েছিল। এখন আমাদের অধ্যাদেশ তো অনেক আগেই হচ্ছে জারি হয়ে যেত, কিন্তু এখন পক্ষ বিপক্ষ মতামতের বিভিন্ন পক্ষ থাকার কারণে আসলে আমাদের অধ্যাদেশটা দিতে অনেক দেরি হয়ে যাচ্ছে, যার ফলে আমাদের যেই জুনিয়র যেই 24-25 সেশনের যে শিক্ষার্থীরা আছেন তারাও একটি সেশন জটের মধ্যে পড়েছেন এবং ভোগান্তিতে আছেন, এবং আমাদের রানিং শিক্ষার্থীরাও একটি চরম ভোগান্তিতে আছেন এবং একটি মানসিক ট্রমাতে তারা দিন পার করছেন। দেখুন, যেহেতু আমাদের এটি 60টি কলেজের একটি আন্দোলন এবং আমরা ইউজিসিতে গিয়েছিলাম, ইউজিসি তখন এবং প্রথমত ইউজিসি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন এবং তারা এই পর্যন্ত সমাধান নিয়ে আসছেন যে এখন আমাদের শেষ সমাধান দিতে পারবেন শিক্ষা মন্ত্রণালয় থেকে।